ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, ঠিক না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, হাইরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। বলবো নি, হে বলবো নি? দেখো পোলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। ও দেখো পোলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, দেখো পোলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে। এই মোবাইল পাইয়া দেখো চেয়ারম্যানের মাইয়া, কথা কয় না। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখে নাকি পালাইয়া গেছে, কথা কয় না রে। আবার টিকটক আসিয়া সব দিছে খুলিয়া, কথা কয় না রে। এই টিকটক করবে যা কত মানুষের সরিষার ক্ষেত নষ্ট করছে রে বারে, বাদামের ক্ষেত নষ্ট করছে এই টিকটক এসে। হ্যাঁ কি আরে বাস্তব কথা বলছি, আপনাদের খারাপ লাগতেছে নি? হ্যাঁ আবার টিকটক আসিয়া সব গেল বাসিয়া, দরবেশ বাবা দরা খাইছে দাড়ি কাটিয়া, খাইছে না? ও বাটপার মনে করছে দাড়ি কাটলে আর কেউ চিনবিন না, আল্লাহর মেমোরি লোড করা আছে না, কথা কয় না। আবার টিকটক আসিয়া সব দিচ্ছে খুলিয়া, সিদ্দিক সুরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হায় কত জাদু আছে ভাই, পোলা মাইয়া বুইজা আছে, কোরআন হাদিস তুলে রাখছে সব তোমাকে আসে, কথা কয় না।